তায়েফের ময়দানে গিয়ে দ্বীনের দাওয়াত দিলেন। বেঈমানরা নবীর দাওয়াত গ্রহণ করে না, নবীর দাওয়াত গ্রহণ করবে তো দূরের কথা, আরো যুবকদেরকে বলতেছে, যুবকরা ভালো করে শুন রে, এই লোকটা মক্কায় থেকে পাগল হয়ে এখানে আসছে, ওকে তোরা পাথর মার, পাথর মার, পাথর মার। নাউজুবিল্লাহ। এবার যান, দীর্ঘদিন পর্যন্ত নবী আমার দাওয়াত দিলেন, একটা বেঈমানও দাওয়াত গ্রহণ করলো না, একটাও না। হঠাৎ করে নবী আমার বলতেছেন, জায়েদ, এ জায়েদ, যাও বাজার থেকে কিছু খাবার দাবার কিনে আনো, মনে হয় এখানে থাকা যাবে না, ওরা আর উল্টা আমাদেরকে শাস্তি দেয়। বুঝলেন, নবীজি যখন জায়েদকে বাজারে পাঠাইলেন বাজার করার জন্য, কিছু খাবার আনার জন্য, জায়েদ দৌড়ে এসে বলে, আব্বাজান, বাজারের লোকেরা বলা বলি করতেছে আপনাকে নাকি মারবে, আপনাকে নাকি মারবে। বাজান রে, এই কথা বলার সাথে সাথে নবী আমার মাথাটা উঠাইছেন। নবী আমার বলতেছে, জায়েদ রে, ওরা কেন আমাকে মারবে, আমি তো ওদের কোনো ক্ষতি করি নাই। বাজান উপরের দিকে যখন তাকাইছে রে, দেখে বেঈমানের গোষ্ঠী বড় বড় এক একটা পাথর নিয়ে দাঁড়ায় রইছে। নবী আমার ডেকে বলতেছেন, তায়েফের যুবকেরা রে, আমাকে তোরা মারিস না রে যুবক, আমি তোদের দেশ ছেড়ে চলে যাব, আমাকে তোরা কষ্ট দিস না। বাজান এই কথা বলতে বলতে হঠাৎ করে একটা যুবক এসে নবীর ঠোঁটের ভিতরে একটা ঘুষি লাগায়া দেয়। সাথে সাথে নবীজির ঠোঁটটা ফাইটা রক্ত পড়ে বাজান, নবীজির ঠোঁটটা ফুইলা কোল বালিশের মতো হয়ে যায়। নবী আমার ঠোঁটটা ধইরা দাঁড়িয়ে আছেন। হঠাৎ করে বেঈমানটা এমন ভাবে বৃষ্টির মতো পাথর মারে গো, নবীজির চেহারাটা ক্ষত বিক্ষত হয়ে যায়, শরীর থেকে রক্ত পড়তে পড়তে জুতা মোবারক আটকে যায়। নবী আমার জ্ঞান হারিয়ে ফেলায় গো। ওই দিকে যায় ডেকে বলে, তায়েফের যুবকেরা রে, আমার নবীর মা নাই বাবা নাই, আমার বাবাকে আর তোরা মারিস না রে, আমার বাবার দিলে এমনিতেই অনেক বড় কষ্ট, মারতে যদি হয় আমি জায়েদকে তোরা মার। বাজান জায়েদকেও রক্তাক্ত করে ফেললো। নবীজি যখন আবার হুঁশ ফিরে আসে, বলে, মুহাম্মদ যাও, তোমাকে আর কিচ্ছু বলা হবে না, যাও তুমি মক্কায় ফিরে যাও। নবী আমার ল্যাংড়া ল্যাংড়া যখন আবার মক্কার দিকে রওনা করে গো, বেঈমানটা আবার এমন ভাবে পাথর মারে, নবী আমার আবার মাটিতে পড়ে যায়। বাজান সকাল থেকে নিয়ে বিকেল পর্যন্ত এমনি।
বিকেল বেলা জিবরাইল আমিন আসবে আসবে তার কিছুক্ষণ আগে নবী আমার জায়েদকে ডেকে বলতেছেন, জায়েদ, ও জায়েদ, পেটে কোনো খাবার নাই, অনেক পিপাসা লাগছে রে জায়েদ। যারা জায়েদ দেখ তায়েফবাসী একটা গ্লাস পানি দেয়নি, অনেক পানি পিপাসা লাগছে, অনেক পানি পিপাসা লাগছে রে জায়েদ, অনেক পানি পিপাসা লাগছে। জায়েদ বলে, আব্বা জান আপনি কোনো টেনশন কইরেন না, আমি জায়েদ এই তায়েফের বাস তায়েফবাসীদের কাছ থেকে পানি নিয়ে আসতেছি। তায়েফের প্রত্যেকটা ঘরের দরজায় গিয়ে নক করে তায়েফবাসী রে, নবী আমার পানির জন্য কাঁদতেছে, আসুন কেউ একটা গ্লাস পানি দিবা। এ বাজান যখন নবীজির কথা শুনে সাথে সাথে তায়েফবাসী দরজা আটকে দেয়। তায়েফের মহিলারা ডেকে বলে, বলে তোমার বাবাকে যদি আমরা পানি দেই আমাদের নেতারা আমাদেরকে মারবে, তোমার বাবার জন্য পানি দেওয়া নিষেধ। জায়েদ বারবার ডেকে বলতেছে, তায়েফবাসী রে, এমন একজন মানুষ আজকে পানি চাইতেছে গো, যেই মানুষটা হাউজে কাউসারের এক গ্লাস পানি না খাওয়াইলে জান্নাতে যাইতে পারবে না কেউ। এমন মায়ার নবী আমার জাননী, উম্মতি উম্মতি বলে কাছে না আমার নবী, মাইরো না মাইরো না যুবক নবীকে। আল্লাহু আকবার জোরে বলো। নবী আমার কাঁদেন দুঃখে উম্মতের। বেজান রে, বিকেল পর্যন্ত যখন মারে একটা গ্লাস পানি নবীকে দেয় না, সবাই মানা করে দেয়। সবাই যখন দরজা আটকায় দেয়, জায়েদ দুই চোখের পানি ছাড়তে ছাড়তে বাবার কাছে চলে আসে গো। নবী আমার তাকিয়ে আছে, জায়েদ একটা গ্লাস পানি আনবে, আমি পানি খাবো। নবী আমার ডেকে বলে, জায়েদ রে বাবা পানি আনছো নি? সাথে সাথে জায়েদ দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলে, বাবা গো, বেঈমানরা একজনও তোমাকে পানি দিল না গো বাবা। হঠাৎ করে জিবরাইল আমিন আসছে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, কাইফা হালুকা, নবীজি আপনি কেমন আছেন, নবীজি আপনি কেমন আছেন। বাজান এই কথা বলার সাথে সাথে নবীজি উপর দিকে তাকায় দেখেন জিবরাইল আমিন জিজ্ঞেস করতেছেন। নবী আমার দুই চোখের পানি ছেড়ে বলতেছেন, জিবরাইল রে, সকাল থেকে নিয়ে বিকেল পর্যন্ত মারলো, এতক্ষণ পর্যন্ত কোনো খোঁজ খবর নিলা না, এখন আসছো আমি কেমন আছি, এখন আসছো।
নবীজি পা দুই পাহাড়ের ফেরেশতারা এখানে চলে আসছে। আপনি যদি বলেন গো, আমার আল্লাহ বলে দিয়েছেন পাহাড়ের ফেরেশতারা রে, আমার নবী যদি দুইটা ঠোঁটের ফাঁক দিয়ে একবার বলে রে, এ পাহাড় তোমরা ধইসা বেঈমানদের উপর পড়ো, সাথে সাথে তোমরা পাহাড় ফালায়া দিবা। বাজান সাথে সাথে যখন নবীকে এই কথা জানায়া দেয়, নবী আমার ডেকে বলেন, মাই রনা মাই রনা দোস্ত উম্মত রে, উম্মত আমার না বুঝে ভুল করেছে, উম্মত আমার না বুঝে ভুল করেছে, এমন মায়ার নবী আমার জাননি। আল্লাহু আকবার জোরে বলো। উম্মতি উম্মতি বলে কাঁদছেন আমার নবীজি। বাজান রে, এই কথা যখন জিব্রাইল আমিন বলেন, নবী আমার ডেকে বলেন, জিব্রাইল রে, না রে জিব্রাইল, আমার আল্লাহকে মানা করো, ফেরেশতাদেরকে মানা করো, এই বেঈমানটা আমাকে আজকে মারছে, আমাকে চিনে নাই, আমাকে পাথর মারছে গো, হয়তো বা এদের গর্ভে থেকে এদের পরবর্তী কোনো লোকজন আসতে পারে, পরবর্তী প্রজন্ম যারা আছে হয়তোবা তারা বুঝে আমি পয়গাম্বরের উপরে ঈমান আনতে পারে, সুতরাং তাদেরকে মাইরো না, আমার মালিককে বলো তাদের উপর যেন গজব না দেয়। আল্লাহু আকবার জোরে বলো। আমার যুবক ভাইরা, আমি শেষ করে দিচ্ছি, সংক্ষিপ্তে শেষ করে দিচ্ছি। নবী আমার এত মায়া দেখাইলেন, এত কষ্ট দিল বেঈমানরা, তারপরে একটা বার বদদোয়া দিলেন না, একটা বারও বদদোয়া দিলেন না। এই নবীর সুন্নত দাড়িতে আজকে কেমনে খুর লাগাও গো? নবী আমার ডেকে বলেন, উম্মতেরা রে, কিয়ামতের দিন মা বাবা সন্তানের পরিচয় দিবে না, সন্তান মা বাবার পরিচয় দিবে না। ওই সময় অন্যান্য পয়গাম্বররা পর্যন্ত ইয়া নাফসি ইয়া নাফসি বলবে। ওই সময় আমি নবীজি তোমাদের জন্য মালিকের কাছে সুপারিশ করিব। আমার নবীজি ওই সময় আপনাকে আমাকে বলবেন না। ওই নবীর সুন্নত দাড়ির উপরে এ আমার যুবক ভাইয়েরা মাহফিল দিয়েছো, ভালো কথা, অনেক খুশি হয়েছি। নবীর সুন্নত সুন্নত দাড়ির উপরে আজকে থেকে জিন্দেগি তার খুর লাগাইবা না। এ আমার মুরব্বী বাবারা, যারা জিন্দেগি ভর নবীকে দাড়ি কেটে কষ্ট দিয়েছেন, আজকে দুইটা হাত উঠাই আমার মালিককে বলবেন, মালিক রে, এই দয়ার নবীকে, এই মায়ার নবীকে আর আমি কষ্ট দিব না। কে কে পারবা আমার আল্লাহকে দুইটা হাত জাগায় দেখা দাও। নারায় তাকবীর। আল্লাহ তুমি মাফ করে দাও মদের, তুমি মাফ না করলে মাফ কে বলো করিবে। আল্লাহ ও আল্লাহ, যারা হাত উঠাইছে আল্লাহ তুমি সবাইকে মাফ করে দাও। আয় আল্লাহ, যারা নিয়ত করেছে আর জীবনে দাড়ি কাটবে না, আয় আল্লাহ তাদেরকে তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, কবরে তুমি সুন্নত দাড়ি নিয়ে যাওয়ার তৌফিক দাও। আল্লাহ তুমি আমাদের জিন্দেগি সমস্ত গুনাহকে মাফ করে দাও, আমিন বলেন। ভাইরা আমার, আমার সময় শেষ। আমাদের আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, যার অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে আজকে এত সুন্দর একটা মজলিস হয়েছে। আসলে যুবক ভাইরা উদ্যোগ নিয়েছে, বাকি কাজগুলো সবকিছু গুছাইছেন আমাদের সভাপতি সাহেব। আপনারা সকলেই চেনেন আমাদের দোহার থানা ওলামা পরিষদের সম্মানিত সভাপতি, পীর সাহেব মধুপুরের সম্মানিত খলিফা, আজাল্লে খলিফা, বিশিষ্ট আলেমে দিন হযরতুল আল্লাম হযরত মাওলানা মুফতি কামাল উদ্দিন কাসেমি হাফিজাহুল্লাহ। আমরা সকলে দোয়া করি আল্লাহ তাআলা হুজুরের হায়াতের মধ্যে বরকত বাড়িয়ে দেন, আমিন বলেন। আরো জোরে বলেন আমিন। নিজের সব কাজ ফেলে দিয়ে এই মাহফিলের জন্য আজকে প্রায় দুইটা সপ্তাহ যাবত খাটতেছেন। এ বাজান, অনেকে কানছেন, হুজুরের বয়ান শুনো কানবেন। যেই মাহফিলটা শুরুতে এবং শেষে কান্না হয়, আমার দিল বলে ওই মাহফিলটা আল্লাহ কবুল করে নেন। বুঝলেন? হুজুরের জন্য দোয়া করবেন, হুজুরে কিছু কথা বলবেন। যুবক ভাই যারা দাঁড়াইয়ে আছেন সকলে বসেন, হুজুরে অল্প কয়েকটা কথা বলবেন, এরপরে জিহাদি হুজুর চলে আসবেন ইনশাল্লাহ। আজকে মন ভরে হুজুরে ইনশাল্লাহ আপনাদেরকে বয়ান শোনাবেন। তো আমাদের সভাপতি সাহেব।